সম্প্রতি ঈদ উদযাপনের পর সংবেদনশীল স্থান থেকে গরুর মাংস উদ্ধারের ঘটনার পর রাজ্যে জেলা প্রশাসনগুলোর প্রতি একটি শক্তিশালী নির্দেশনা জারি করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জোর দিয়ে বলেছেন যে ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান জানানো জরুরি, তবে অসম গবাদি পশু সংরক্ষণ আইন অনুযায়ী আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, বিশেষ করে জনসংখ্যাগতভাবে সংবেদনশীল এলাকায়। মুখ্যমন্ত্রী বলেন, এই ঘটনাগুলি হিন্দু অঞ্চলের এবং উপাসনা স্থলগুলির নিকটবর্তী এলাকা থেকে রিপোর্ট করা হয়েছে। অসম গবাদি পশু সংরক্ষণ আইন অনুযায়ী মন্দির, নামঘর এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ বসতিগুলির 5 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে গরুর মাংস, গরু জবাই অথবা ভক্ষণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। সাম্প্রতিক অশান্তির জন্য প্রশাসনিক অবহেলাকে দায়ী করে মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রশাসন সময়মতো কার্যকরী পদক্ষেপ নিতে পারলে, যদিও আইনগতভাবে স্পষ্ট নির্দেশনা ছিল। মুখ্যমন্ত্রী শর্মা এও বলেন, যদি আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হতো তাহলে এই ঘটনাগুলি ঘটত না। জটিলতা কাটাতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিক একটাই বোর্ড। সম্প্রতি সাতটি রাজ্যকে এমনটাই সুপারিশ করল কেন্দ্র। এই তালিকায় রয়েছে অসম, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, কেরল, মণিপুর, ওড়িশা এবং তেলেঙ্গানা। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, এই সাত রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের ফেলের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সেটা কমাতেই এই সুপারিশ করা হয়েছে। এই মুহূর্তে দেশে মোট 66টি বোর্ড রয়েছে, যার মধ্যে তিনটি জাতীয় স্তরের বোর্ড এবং 63টি রাজ্য স্তরের বোর্ড। এই রাজ্য স্তরের বোর্ডগুলির মধ্যে 33টি বোর্ডেই শুধুমাত্র 97% পড়ুয়া রয়েছে। বাকি 33টি বোর্ডে রয়েছে মাত্র 3%। ফলে একটি অসম পরিকাঠামো তৈরি হয়েছে, বাড়ছে জটিলতাও। স্কুল শিক্ষা সচিব সঞ্জয় কুমার বলেন, দশম এবং দ্বাদশ শ্রেণীর জন্য অভিন্ন বোর্ড হলেই বিষয়টি সহজ হবে। এরকম না হলে পড়ুয়াদের পরীক্ষার ফল খারাপ হচ্ছে। তাই সাত রাজ্যকে তারা একটি বোর্ড গঠন করার সুপারিশ করেছেন। হাইলাকান্দি জেলার রেশন কার্ডধারী ব্যক্তি যারা এখনও তাদের রেশন কার্ডে ই-কেওয়াইসি সংযুক্ত করেননি, তাদের আগামী 24 জুনের মধ্যে তা করতে নির্দেশ দেওয়া হয়েছে। সরবরাহ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, নিজ নিজ ন্যায্য মূল্যের দোকানে উপস্থিত থেকে আগামী 24 জুনের মধ্যে তা করতে হবে, অন্যথায় রেশন কার্ড থেকে নাম কর্তন করা হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে।
কাটিগড়ায় বরাক নদী থেকে জীবিত এক মহিলাকে উদ্ধার করল অগ্নি নির্বাপক বাহিনী। গতকাল কাটিগড়ার রেল সেতুর নিচে বরাক নদী থেকে উদ্ধার হয় আসিয়া বেগম নামের এক মহিলাকে। ঘটনাস্থলের পাশে অগ্নি নির্বাপক বাহিনীর কার্যালয় রয়েছে। খবর পেয়ে বাহিনী তৎক্ষণাৎ পৌঁছে মহিলাকে উদ্ধার করে কাটিগড়া হাসপাতালে নিয়ে যায়। পৌঁছায় পুলিশও। পরে সেখান থেকে মেডিকেলে স্থানান্তর করা হয়। ঘটনার পর দমকল বাহিনীর জনৈক কর্মী জানান, স্থানীয়রা তাদের জানিয়েছেন আসিয়া বেগম রেললাইনের উপর দিয়ে বরাক নদী পার হওয়ার সময় ট্রেন আসছে দেখে তিনি ভয়ে সেতু থেকে নদীতে ঝাঁপ দেন। সংস্কারের জন্য গেমন সেতু বন্ধ। এতে বৃহত্তর কাটিগড়া অঞ্চলের মানুষ রেলপথ দিয়ে হেঁটে চলাচল করছেন। অনুরূপভাবে গতকালও হিরারার প্রয়াত ইউসুফ আলীর স্ত্রী আসিয়া বেগম হেঁটে রেল সেতু দিয়ে পার হচ্ছিলেন। হাইলাকান্দির খাদ্য এবং অসামরিক সরবরাহ ও গ্রাহক পরিক্রমা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জেলার চারজন রেশন দোকানির লাইসেন্স সাসপেন্ড করেছেন। খাদ্য সুরক্ষার চাল বন্টনের জন্য নির্দিষ্ট প্রতি মাসের প্রথম 10 দিন অন্ন সেবা নামক দিনগুলিতে জুন, জুলাই ও আগস্ট মাসের চাল বিতরণের অনিয়ম পরিলক্ষিত হওয়ায় লাইসেন্স সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করা রেশন মালিকের মালিকরা হলেন হাইলাকান্দির হোলসেল কনজিউমার কোঅপারেটিভের অধীন রেশন দোকানি আফিয়া বেগম লস্কর এবং নিজামুদ্দিন বরভুইয়া, মাহমদপুর নিজ বার্নারপুর সমবায় সমিতির অধীনে রেশন দোকানি প্রবীর দাস এবং মণিপুর সমবায় সমিতির অধীন রেশন দোকানি কান্তি দত্ত। এক চাঞ্চল্যকর ঘটনা, নোয়াগাঁওয়ের নিখোঁজ কিশোরীর মৃতদেহ উদ্ধারের পর এবার গৌহাটি থেকে জীবিত উদ্ধার করা হলো তাকে। নোয়াগাঁও পুলিশ গৌহাটি থেকে কিশোরীকে উদ্ধার করেছে। প্রথমে পুলিশ সন্দেহ করেছিল যে কিশোরী মারা যায়। গত সোমবার রাতে একটি কিশোরী মৃতদেহ ডিফলু থেকে উদ্ধার করা হয়। মৃতদেহ পাওয়ার পর বিভ্রান্তি সৃষ্টি হয়। মৃতদেহটি একটি কিশোরীর, তাই রাহা থেকে নিখোঁজ কিশোরী হিসাবে চিহ্নিত করা হয়। তবে গতকাল কিশোরীকে গৌহাটিতে জীবিত অবস্থায় পাওয়া যায়। জানা যায়, গত 11 জুন একটি কিশোরী রোহা থেকে একটি ট্রাক চালক রাহুল সিংয়ের সঙ্গে পালিয়ে যায়। তাকে আশ্রয় দিয়েছিল দুই ব্যক্তি, ধীরাজ কুমার এবং নন্দকিশোর সিং। 3 দিন আগে কিশোরীর আবার গড়চুকের একটি মহিলার বাড়িতে আশ্রয় চেয়েছিল। ওই মহিলার স্বামী পেশায় একটি অটোরিকশা চালক।
বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনা। লরি এবং বোলেরোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু ঘটল 9 জনের। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার বলরামপুরে গতকাল। দুর্ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। দেহগুলো উদ্ধার করে পুলিশ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। জানা গিয়েছে, বলরামপুর থানার নামশল গ্রামের প্রাথমিক স্কুলের পাশে ঘটনাটি ঘটেছে। জমশেদপুর পুরুলিয়া 18 নম্বর জাতীয় সড়কে বলরামপুরের দিক থেকে আসা একটি লরির সঙ্গে উল্টো দিক থেকে আসা বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই দুইটি গাড়ি উল্টে যায়। স্থানীয় মানুষ ও বলরামপুর থানার পুলিশ বোলেরো গাড়িতে থাকা 9 জন আরোহীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তাদের সকলকেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের বাড়ি ঝাড়খণ্ডের নিমডি এলাকায়। হাইলাকান্দি জেলার রেশন কার্ডধারী ব্যক্তি যারা এখনও তাদের রেশন কার্ডে ই-কেওয়াইসি সংযুক্ত করেননি, তাদের আগামী 24 জুনের মধ্যে তা করতে নির্দেশ দেওয়া হয়েছে। সরবরাহ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, নিজ নিজ ন্যায্য মূল্যের দোকানে উপস্থিত থেকে আগামী 24 জুনের মধ্যে তা করতে হবে, অন্যথায় রেশন কার্ড থেকে নাম কর্তন করা হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 21 জুন শনিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস।